জাকের পার্টি আজকে 36 বছর 37 বছরে পা রেখেছে। আপনারা অনেকেই আমাদেরকে নিয়ে কটাক্ষ করেন যে জাকের পার্টি নামে এটা আবার কোন পার্টি। আমরা এতদিন শুধুমাত্র একটা হুকুমের জন্য অপেক্ষা করেছিলাম, যে এই হুকুমটা আমরা এই বছরই আমরা পেয়েছি যে সারা বাংলাদেশে 42,000 থানা, পৌরসভা, ইউনিয়ন একযোগে আমাদের এই কর্মসূচি চলতেছে। আপনারা ইতিপূর্বে দেখতে পারবেন, এই নির্বাচন যদি হয়, যেমন আমার ভাইজান বলছে যে এই নির্বাচন যদি হয়, জাকের পার্টি 300 আসনে এমপি প্রার্থী আমাদের রেডি আছে ইনশাল্লাহ। 300 এমপি আছে আমাদের উপস্থিত, কিন্তু আমাদের নমিনেশন আছে 600। যেটা এমনও দল আছে, 50টা নিবন্ধিত দল আছে বাংলাদেশে, যাদের এখনো দুইজন এমপি দেওয়ার যোগ্যতা নাই। তাদেরকে নিয়ে আমি একটা কথাই বলতে চাই যে তাদেরকে নিয়ে মিডিয়া অনেক দৌড়ঝাঁপ করে, অথচ জাকের পার্টি 42,000 ইউনিয়ন, ওয়ার্ড, থানা কমিটি আছে, অথচ আমাদেরকে তারা মূল্যায়ন করে না। আমি মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের জাকের পার্টির এই অনুষ্ঠানগুলো এবং কি জাকের পার্টির নেতৃবৃন্দর বক্তব্যগুলো আপনারা আপনারা আপনাদের চ্যানেলে দেখানোর জন্য আমি অনুরোধ করব। ও আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। জাকের পার্টির এই 9 আসনের নেতৃবৃন্দ সকলকে, বিশেষ করে খিলগাঁও থানার নেতৃবৃন্দ সকলকে আমার সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।